ফাইনালি আমরা Uzbekistan, এটা Uzbekistan ইমিগ্রেশন, খুবই ছোট, বিমান থেকে নেমেই। Uzbekistan এর ইমিগ্রেশন শেষ করে আমরা একটা গাড়ি নিলাম, আমরা হোটেলে যাব। আমাদের হোটেল ছিল রায়ান হোটেল, এটা 3 স্টার মানে এটা হোটেল। ইমিগ্রেশন নিয়ে আমি কিছু কথা বলবো, সেটা হলো যে Uzbekistan ইমিগ্রেশন করতে আপনাকে সর্বোচ্চ 5 থেকে 10 মিনিটের সময় লাগবে। তার জন্য কোনো হোটেল বুকিং চায় না, শুধু ভিসা হলেই যথেষ্ট, কোনো কিছু দরকার হয় না। ইমিগ্রেশন শেষ করে আপনারা সিম নিয়ে নেবেন একটি অবশ্যই। একটি সিম Bangladesh এর 500 টাকার মতো পড়বে। সিমটা কিনে আপনি প্রথমে যে কাজটা করবেন, ইয়ানডেক্স যে অ্যাপস আছে, ইয়ানডেক্সের একটি অ্যাপস নামাবেন, ইয়ানডেক্স গো। এই ইয়ানডেক্স গোর মাধ্যমে আপনি যেখানে যাবেন সেখানে গাড়ি কল করবেন। আপনি যদি ইয়ানডেক্সটা ইউজ করেন সেক্ষেত্রে অনেক ভাড়া কম পড়বে, গাড়ি ভাড়া। যদি আপনি আমাদের এই হোটেলে আসতে প্রায় 6 কিলোমিটার 7 কিলোমিটার ছিল, আমাদের কাছে $15 চেয়েছিল ট্যাক্সি। বাট আমরা যখন ইয়ানডেক্সে আসলাম, আনবিলিভেবল, আপনি চিন্তাই করতে পারবেন না, মাত্র $3 পড়েছে, মানে 300 350 টাকার মতো লেগেছিল। সো আপনি ডিসাইড করেন আপনি কি ইয়ানডেক্স দিয়ে চলবেন নাকি ভাড়া করা ট্যাক্সি দিয়ে চলবেন। ফাইনালি আমরা রায়ান হোটেলে চলে আসলাম। আস্তে আস্তে মিড নাইট, সো বাইরের অংশটা আপনাকে একটু পরে দেখাচ্ছি। এটা আমাদের হোটেলের ওয়াশরুম, 3 স্টার হোটেল। হোটেলটা খুবই সুন্দর দুজনের জন্য। এটা আমাদের ভাড়া পড়েছিল $50। খুবই সুন্দর, কার্পেট করা, পুরোটা রুম কার্পেট করা। এখানে চায়ের কফির জন্য সব কিছু ব্যবস্থা আছে। দুজনের জন্য রুমটা অনেক সুন্দর। সো আমাদের আজকে আমরা Tashkent সিটিতে আমরা অবস্থান করতেছি। Tashkent সিটিতে আপনারা যারা আসবেন তারা হোটেল বুক দিয়ে আসতে পারেন, বুক ছাড়াও আসতে পারেন। সকাল আসলে অনেক রৌদ্র ছিল, কারণ এখন ওদের যে ওয়েদার প্রচুর রৌদ্র, গরম, তবে বাতাস আছে, বেশ ভালো বাতাস আছে। অনেক গরম, দেখুন তাকানোই যায় না একদম। এটা হোটেলের বাইরের অংশটা, রায়হান হোটেল।
প্রচুর রৌদ্র, চোখ ঝলসে যায়, সো এর জন্য সানগ্লাস সাথে করে নিয়ে আসবেন। আমরা এখন আপনাদেরকে একটু সামনের অংশটা দেখানোর চেষ্টা করব। এটার সুইমিং পুলও কিন্তু এখানেই। সুইমিং পুলটা চলুন একটু সুইমিং পুলটা যদি আমরা দেখে নেই। সুন্দর হোটেলটা এটা। গাড়ি পার্কিং করার জন্য অনেক যারা দূর থেকে পর্যটক আসেন তারা গাড়ি নিয়ে আসেন। এটা বাইরের অংশ, 3 স্টার দেখতেই পারতেছেন, 3 স্টার। সামনে একটা বাগান আছে, একটা রেস্টুরেন্ট আছে। আমাদের $50-এর মধ্যে ব্রেকফাস্ট ইনক্লুডেড। চলুন আমরা সুইমিং পুলটা দেখি। এটা আউটডোরের সুইমিং পুলটা। সুইমিং পুলটা বাচ্চাদের জন্য দুইটা জায়গা আছে সুইমিংয়ের জন্য। আপনাদেরকে ভিতর থেকেও দেখানোর চেষ্টা করব সুইমিং পুলটা। Uzbekistan আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন Uzbekistan কীভাবে আসবেন, ভিসা কোথায় থেকে করবেন, ভিসা কত টাকা। আমরা এখান থেকে সামারখান্দ যাব। সামারখান্দ হয়ে আমরা তাজাকিস্তান যাব। তাজাকিস্তান অনেক সুন্দর একটা দেশ। আপনারা যারা তাজাকিস্তান যাবেন তারা Tashkent থেকে ভিসা করতে হবে। আমার নেক্সট ভিডিওতে তাশকান্তে আমরা কোথায় তাজাকিস্তানের ভিসা করব এবং ভিসার রেট কত আমার পরবর্তী ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। সামারখান্দ থেকে, সরি, Tashkent থেকে সামারখান্দ কীভাবে যাবেন সেটাও আমরা নেক্সট ভিডিওতে আপনারা পাবেন। চলুন আপনাদেরকে হোটেলের ভিতরের রিসেপশনের কিছু অংশ দেখাই। হোটেলটা খুবই সুন্দর একটা হোটেল, গুছানো গাছানো একটা হোটেল। $50, that means Bangladesh এর ৬,০০০ টাকার মতো পড়েছিল। এরা খুবই ভালো ইংলিশ জানে রিসেপশনের ওরা। আপনি রিসেপশন থেকে আপনি বিভিন্ন রকমের হেল্প নিতে পারেন। অন্যথায় বাহিরের যারা আছে তারা কিন্তু এতটা ইংলিশ বুঝে না। আমরা প্রথম দিন কিন্তু এসে একটু বিপদে পড়ে গিয়েছিলাম, আশেপাশে কোনো হোটেল ছিল না।
পরে কিন্তু আমরা যে রিসিপশনে <coughs> কথা বলে আমরা যে ইয়ানডেক্স গো এখান থেকে খাবার অর্ডার করতে পেরেছিলাম। এটাতে খাবার অর্ডার করা যায়, একদম রুমে নিয়ে এসে দিয়ে যাবে। ভিতরের সাইড থেকে যদি আপনাদেরকে আমি সুইমিং পুলটা একটু দেখানোর চেষ্টা করি, এটা ভিতর থেকে, যদিও ইনডোরে আরেকটা সুইমিং পুল আছে, এটা বিল্ডিংয়ের নিচে আন্ডারগ্রাউন্ডে। এবার যদি পার্সোনাল কেউ বা আপনার ওয়াইফ, মেয়েরা যদি কেউ সুইমিং করতে চায় তাহলে ভিতরের যে ইনডোরে যেই সুইমিং পুলটা আছে আপনি ওইটাতে সুইমিং করতে পারে। আর বাইরে তো সবার জন্য উন্মুক্ত। তো এই জিনিসটা ওদের আমার খুব ভালো লেগেছে। যারা মহিলারা যারা আছে তারাও চাইলে ভিতরে সুইমিং পুলে সুইমিং করতে পারে। আমরা ব্রেকফাস্টের জন্য চলে আসলাম, আমাদের কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এখানে আপনারা জানেন কিনা জানি না, Uzbekistan এ কিন্তু ফল অনেক মজা এবং ফল অনেক বেশি হয় ওদের। আর ওনারা আসলে মিষ্টি আইটেম বেশি খায়, সকল খাবারই মিষ্টি। এরকম চিকেন দেখতেছেন, এটা তো মিষ্টি, আর মিষ্টি জাতীয় খাবারই ওদের বেশি। ওরা সকল কিছুতেই মিষ্টি জাতীয় খাবার খায়। দেখতেছেন এখানে আসলে বিভিন্ন রকমের ফল আছে, তবে ফল খেয়ে খুব শান্তি। আপনার তরমুজ অনেক মিষ্টি, অনেক মিষ্টি এবং দামেও কম। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, Bangladesh এ 100 টাকা দিয়ে যে আমরা একটা তরমুজ কিনেছিলাম, প্রায় 10 কেজি 12 কেজির মতো হবে। আমরা 6 জনে খেয়ে শেষ করতে পারিনি, অর্ধেকটা খেতে পেরেছিলাম মাত্র। সো এখানে খাবার কিন্তু সস্তা, আপনি বাইরে যে খাবেন খাবারের দাম বেশি না, গাড়ি ভাড়ার দামও বেশি না। আপনাদেরকে যদি একটু বাইরের অংশটা দেখাই, আমরা যেই জায়গাটাতে আছি এখানে আসলে এত উঁচু উঁচু বিল্ডিং কম। এই জায়গাটা একটু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, প্রতিষ্ঠান ফ্যাক্টরি আছে এখানে এবং স্থানীয় কিছু বাড়িঘর আছে যারা লোকাল এখানের, এই জন্য এত বড় বড় কোনো বিল্ডিং না।
Uzbekistan কিন্তু দেখতে অনেক সুন্দর, আনবিলিভেবল। আপনি এই সময়টাতে যদি যান, এত গাছপালা, এত সবুজ, দেখার মতো। আবার শীতকালে যদি আপনি যান তখন কিন্তু বরফ পড়ে, এবং বরফ পড়তে হলে আপনি যদি বরফ দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে যেতে হবে, তখন স্নোফল হয়, আপনি তখন বরফ দেখতে পারবেন। তখন এর আগে কিন্তু বরফ পাবেন না। তবে এই সময়টা আর 1 মাস 2 মাস পরে আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, কারণ আমরা যখন সন্ধ্যায় কিন্তু মোটামুটি ভালো একটু ঠান্ডা লাগে, হালকা ঠান্ডার আমেজ পাওয়া যাচ্ছিল। চলুন, অনেক তো হলো, এবার একটু খেয়ে দেখা যাক। সকালে নাস্তা করে আমরা এবার সুইমিং পুলে যাওয়ার চেষ্টা করব। একদম সকল কিছুতেই মিষ্টি জাতীয় খাবার, এই যে আনারের রস, আনারের জুস দেখতেছেন, একদম জেনুইন, মানে আপনি খেলে বুঝবেন যে আসলে মানে ফ্রেশ জুসটা আসলে কীরকম। মাশাআল্লাহ, ওদের খাবারের ইয়াগুলো খুবই ভালো, কোনো মানে ওয়েল, খুব ভালো ওয়েল দিয়ে রান্না করে। আমরা আলহামদুলিল্লাহ খাচ্ছি, কোনো ধরনের অসুবিধা হয়নি। ওরা ম্যাক্সিমাম সময় এই ফুড মানে ফল খেতে পছন্দ করে। সো আপনারা যারা ভিসা করবেন তারা ফ্লাই হলিডে বিডিতে যোগাযোগ করতে পারেন। Ticket, air ticket, fly holiday সবসময় এগুলো সার্ভিস দিয়ে থাকে। আপনারা নাম্বারটা টুকে রাখতে পারেন, 01918777923। আপনারা যারা ভিসার প্রয়োজন হয় তারা ভিসার জন্য যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের কাজ করা হয় ফ্লাই হলিডে বিডিতে। এটা ঠিকানা Dhaka রামপুরা 322/1, পূর্ব রামপুরা, পূবালী ব্যাংকের পেছনে নিচতলায়। আপনারা যারা ভিসা করতে চান, যারা এয়ার টিকিটের প্রয়োজন, তারা যোগাযোগ করবেন। সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে এয়ার টিকিট সেল করা হয়। তরমুজটা দেখুন অনেক মিষ্টি। ফলের জন্য Uzbekistan বিখ্যাত। ফল খেতে হলেও আপনাকে Uzbekistan আসতে হবে। যারা ফল খেতে পছন্দ করেন তারা Uzbekistan অবশ্যই আসবেন। আর অবশ্যই আপনি তাজাকিস্তান যদি যেতে চান, Uzbekistan এ সিঙ্গেল ডবল এন্ট্রি কিংবা মাল্টিপল এন্ট্রি নিতে হবে। এটা বাঙ্গি, অনেক মিষ্টি, প্রচুর মিষ্টি।
তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে ইনশাল্লাহ নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।